প্রথমবার বাড়ি থেকে শাড়ি পরে বেরিয়েছি, আর কার সাথে দেখা করতে? আমার বন্ধু ফিজিশিয়ান দেখা করার জন্য।
সো গাইস, ও আমার জন্য কাঁচরাপাড়া দাঁড়ায় আছে আর আমি এই দিক দিয়ে বাংলাদেশে যাচ্ছি। জন্য দাঁড়ায় আছি।
আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল, আমাকে tata.
আরে না না, তোর পাসপোর্ট পিছনে।
Good morning everyone, hi, আর আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. Right now আমি এখন কোথায় আছি? এই যে কাঁচরাপাড়া স্টেশনে রয়েছি। এই যে শাড়ি পরে, হ্যাঁ, আর এই যে হাতে রয়েছে ব্যাগ, আর ব্যাগের মধ্যে রয়েছে খাবার। আমি প্রথমবার বাড়ি থেকে শাড়ি পরে বেরিয়েছি, আর কার সাথে দেখা করতে? আমার বন্ধু ফিজিশিয়ান দেখা করার জন্য। অ্যাকচুয়ালি ওর ট্রেনটা আমাদের কাঁচরাপাড়ার সামনে দিয়ে যাবে, তো আমি ভেবেছি যে ওর জন্য কিছু খাবার নিয়ে যাই। যে আর আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম যে কাঁচরাপাড়ার উপর দিয়ে গেলে আমার সাথে দেখা করবি করবি, আমি কিন্তু আসবো। আর একদম সকাল উঠেছি 7টার সময়, 7টার সময় উঠে রেডি হয়েছে। আর ও জানি না যে আমি শাড়ি পরে আসছি। আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি শাড়ি পরে এসেছি, অনেক সেজে গুজে এসেছি। তোমার হচ্ছে ব্যাগের ভেতরে কি আছে? ব্যাগের ভেতরে আছে আমার বন্ধুর জন্য খাবার, আলু ভাজা আর রুটি, ও যেটা খেতে সব থেকে বেশি পছন্দ করে। ও ট্রেনটা কাঁচরাপাড়ার উপর দিয়ে যায় বলে আমি ওকে রিকোয়েস্ট করেছি যে তুই একটু দাঁড়া, আমার জন্য দাঁড়াবি, তোর সাথে দেখা করবো। আসলে বহু মাস হয়ে গেছে ওর সাথে আর দেখা হয়নি। সেই গোয়াতে গেছিলাম, সবকিছু ঘুরে আসার পর ওর সাথে দেখা হয়নি। আর ও হলো আমার জীবনে একমাত্র বন্ধু, একটা মাত্র বন্ধু, মানে যে আমার সাথে সবসময় থাকে। আর ওর সাথে যখনই ভিডিও করি বা দেখা করি খুব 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 পরিমাণ মজা করি। আর ওর ট্রেনটা কিন্তু এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবে। এখন সকাল 8টা, ঠিক আছে? আমি 7টায় উঠেছি, 7টায় উঠে একদম রেডি টেডি হয়ে এসেছি। মানে সকলে আমাকে দেখছে যে আমি তো শাড়ি পরে খুবই সুন্দরভাবে শাড়ি পরেছি, মায়ের শাড়ি। তোমরা দেখেই বুঝতে পারো যে আমি সব ভিডিওতে মায়ের শাড়ি পরি, আমার কোনো রকম শাড়ি নেই। এই শাড়িটা পরে এসেছি, মায়ের শাড়িটা। তোমরা বলো কিরকম লাগছে? আর এই যে একটা পুচকি একটা বাচ্চা ধরেছে, এই যে অনেক রিকোয়েস্ট করেছে বাচ্চাটাকে, ও খুব লজ্জায় রয়েছে, ওকে ধরেছি, শাড়িটা পরে এসেছি আমি। নাম কি তোমার? রশনি। তো ও ধরেছে, তো thank you Roshni ধরার জন্য। তো এই শাড়িটা দেখানোর ছিল তোমাদের সকলকে, এই শাড়িটা কতটাই সুন্দর। একটা খুব অবাকজনক জিনিস আমি মানে এখানে খেয়াল করলাম স্টেশনে, সকল মানুষেরাই আমাকে অনেক ঘুরে ঘুরে দেখছে, যে ভাবছে যে আমি শাড়ি পরে এসেছি এত সুন্দরভাবে সেজে গুজে। আমার বন্ধুর এখনো ট্রেনটা এই কাঁচরাপাড়া প্ল্যাটফর্মে ঢোকেনি, আর আমি এই যে দাঁড়িয়ে রয়েছে আমার বন্ধুর জন্য খাবার নিয়ে, ওর আলু ভাজা রুটি নিয়ে। আমি সত্যি খুব এক্সাইটেড ফিল করছি। আর খুবই মানে আমার কাছে একটা এমন একটা ব্যাপার, আমি এইসব জিনিস শুধু আমার বন্ধুর জন্যই করতে পারি, এছাড়া কারোর জন্য করতে পারবো না। ও আমার এতটাই স্পেশাল একজন আমার লাইফে বন্ধু।
আর এরকম বন্ধু খুব কম মানুষকেই দেয়, আর আমি খুবই লাকি, খুব বিশাল পরিমাণ লাকি যে আমি এরকম বন্ধু পেয়েছি। জীবনে এরকম একটা বন্ধু পেলেই কেউ হয়তো এরকম শাড়ি পরে বা খাবার নিয়ে আসে। তো আমার জীবনে এরকম একটা বন্ধু ফিজ, যে যার জন্য আমি এইসব কিছু করছি। আর আমি সত্যি খুবই পরিমাণ এক্সাইটেড। আর ট্রেনটা কিন্তু জাস্ট 2-3 মিনিটের জন্য দাঁড়াবে, তার থেকে বেশি দাঁড়াবে না, একদম চলে যাবে। আর তার জন্যই আমি এত সব কিছু করে এসেছি। অ্যাকচুয়ালি ওর সাথে অনেক মাস হয়ে গেছে দেখা করি না, আর আমাদের কিছু প্ল্যান আছে যে আমরা একসাথে দেখা করব, ট্যুরে যাব, ঘুরতে যাব। তো সেই সব কিছুর জন্য আমরা কোনো প্ল্যান করছি। তোমরা অনেকেই বলো যে এখনো তোমরা আসো না কেন ভিডিওতে, তোমরা ফিজকেও রিকোয়েস্ট করো যে আমাকে নিয়ে আসার জন্য। বাংলাদেশে আসার আমার খুবই ইচ্ছা। তো যাই হোক, এখন ওয়েট করছি ওর ট্রেনের জন্য, আসলে তোমাদের সাথে দেখা করাবো। ওই যে ট্রেনটা ঢুকছে, আমার বন্ধু কাঁচরাপাড়া একদম চলে এসেছে। আমি দাঁড়িয়ে রয়েছি শাড়ি পরে ওর জন্য। আমি খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। এই যে ওর ট্রেনটা, ওর সঙ্গে দেখা করবো তোমাদের সবাইকে। এই যে ও রয়েছে, এখানেই থাকবে ও। কোথায় ও? দেখা যাচ্ছে না তো।
সো গাইজ, ও আমার জন্য কাঁচরাপাড়ায় দাঁড়ায় আছে আর আমি এই দিক দিয়েই বাংলাদেশে যাচ্ছি।
বল বল বল,
তো এইদিকে এইদিকে এই যে আমি এই ট্রেনে চলে, ও আমার জন্য এটা আনছে খাবারটা, এবং কাঁচরাপাড়ায় ওর বাড়ি।
খাবারটা ধর, খাবারটা ধর, তুই খাবারটা ধর।
আমি বাংলাদেশে চলে যাবো এই কারণে দাঁড়ায় আছি।
আমাকেও নিয়ে চল, আমাকেও নিয়ে চল, আমাকে নিয়ে চল।
আরে না না, তোর পাসপোর্ট বিষয় নিয়ে নে, নে ধর ধর ধর।
তোর জন্য নিয়ে এসছে এটা, ধর। টাটা। ছেলেটা এত পাগল, এত পাগল, কি বলবো, যে ওর জন্য নিয়ে এসেছিলাম এই যে আলু ভাজা রুটি বানিয়ে, আর ও এত এক্সাইটমেন্টে আমার সাথে জাস্ট কিছু মিনিটের জন্য ট্রেনটা দাঁড়িয়েছে, হাতে দেখা করেছে, তোমাদের সকলকে দেখা করিয়েছি। ট্রেনটা 10 মিনিটও হয়নি দাঁড়িয়েছে, জাস্ট দাঁড়িয়েছে, আমরা কথাবার্তা বলেছি, চলে গেছে। আর এটা ওকে হাতে দিয়েছি, হাতে নেওয়ার পরও হাত দিয়ে রিটার্ন করে ও ট্রেনে উঠে যায়, কারণ ট্রেনটা তখনই ছেড়ে দেয়। আর এটা আমার হাতেই রয়েছে। তুমি ভাবো মানে কিরকম খারাপ লাগছে আমার। আমি এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, আর খুব পরিমাণ দুঃখ লাগছে। বাড়িতে গিয়ে মাকে কি বলবো যে মানে মা আমাকে খুব তাড়াতাড়ি বলছিল যা ওর জন্য খাবার নিয়ে, আর সকাল সকাল মানে ও বেরিয়েছিল বাড়িতে যায় বলে। আর আমি ভেবেছিলাম যে যেহেতু আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে যে ওর জন্য কিছু বানিয়ে দেবো। আর সকালে যে কোনো মানুষ যখন ট্রাভেল করে খুব পরিমাণ খিদে পায়, তো ভেবেছিলাম যে ওর জন্য কিছু বানিয়ে দেবো, ও ট্রেনে বসে বসে খেয়ে নেবে। কিন্তু আমার কষ্ট সত্যি খুব মনটা ভেঙে যাচ্ছে, কারণ ওই খাবারটা দিয়ে উঠতে পারলাম না। এত কষ্ট করে খাবারটা আমি নিজের হাতে বানিয়েছি, তারপর ওকে দিতে পারিনি। আর আমার খাবারটা নিয়ে আমি ব্যাক করছি বাড়িতে। তো আর কি বলবো, আমার কাছে কোনো ওয়ার্ড নেই বলার জন্য। আর আমার ইচ্ছা ছিল যে ও আসবে আর আমাকে নিয়ে যায় বাংলাদেশে, আর তোমাদের সবার সঙ্গে দেখা করতাম, কিন্তু যা হোক হলো না। রাইট টাইমে আসবো বাংলাদেশে, সবার সাথে দেখা করবো, সকলের সাথে, এটা আমার প্রমিস রইলো। সবার সাথে দেখা করবো আর FIZZ আমাকে নিয়ে যাবে। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সকলের অনেক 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 ভালো লেগেছে। আর চ্যানেলটাকে please like, share R comment করো, আর সাবস্ক্রাইব করার কিন্তু ভুলবে না কিন্তু। আর FIZZ-এর সাথে এতদিন পর দেখা হলো, FIZZ আমি তোকে খুব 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 পরিমাণ মিস করবো। আর আমাকে খুব তাড়াতাড়ি বাংলাদেশে নিয়ে আসতে হবে কিন্তু। টাটা, ভালো থেকো।